হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো 2025 সালে যে রয়্যাল রাম্বল মেন্স ম্যাচটা হবে সেখানে কে জিতবে। তো আমি এখানে এমন পাঁচজন রেসলারের কথা বলবো যারা এই 2025 সালে রয়্যাল রাম্বল জিততে পারে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে শুরু করা যাক রোমান রেইন্সকে দিয়ে। অনেক বড় একটা চান্স রয়েছে roman reigns 2025 সালে রয়্যাল রাম্বল জিততে পারে। এটা অনেকখানি কনফার্ম হয়েছে যখন রোমান রেইন্সকে 2025 সালে রয়্যাল রাম্বল যে পোস্টার সেখানে অ্যাড করা হয়েছে। এর মানে এটাও হতে পারে যে তিনি রয়্যাল রাম্বল 2025-এ 1-on-1 single match খেলবেন, কিন্তু অনেক বেশি চান্স রয়েছে তিনি মেন্স রয়্যাল রাম্বল ম্যাচে এন্ট্রি করবেন এবং সেটা যদি হয় তাহলে অনেকখানি চান্স রয়েছে roman reigns 2025 সালে রয়্যাল রাম্বল জিততে পারেন। এরপর যিনি রয়েছেন তিনি হচ্ছেন the best in the world CM Punk. CM পাঙ্কের একটা স্বপ্ন হচ্ছে রেসেলমেনিয়াতে মেন ইভেন্ট করা। সেটা হয়তো বা আমরা আগের বছরই দেখতে পেতাম, কিন্তু আগের বছর যেহেতু কোডি রোডস রয়্যাল রাম্বল জিতে গিয়েছিলেন তাই সিএম পাঙ্কের সেই ইচ্ছাটা আর পূর্ণ হয়নি। এর ফলে WWE যদি চায় সিএম পাঙ্কের সেই ইচ্ছাটাকে পূর্ণ করতে তাহলে তাকে রয়্যাল রাম্বল 2025 জেতাতে পারে। সম্ভবত তিনি রয়্যাল রাম্বল জিতে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের দিকে যাবেন এবং তিনি রেসেলমেনিয়াতে মেন ইভেন্ট করতে পারেন। এই জন্য অনেকখানি চান্স রয়েছে cm punk 2025 সালে রয়্যাল রাম্বল জিততে পারে। এরপর যিনি রয়েছেন তিনি হচ্ছেন স্কটিশ সাইকোপ্যাথ ড্রু ম্যাকিন্টায়ার। ড্রু ম্যাকিন্টায়ারও চান্স রয়েছে অনেকখানি তিনি রয়্যাল রাম্বল 2025 জিততে পারেন। আমরা এই লাস্ট কয়েক বছরে তাকে কোনো ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিততে দেখিনি। যদিও এই বছরে তার মানি ইন the bank জেতা দেখে মনে হয়েছিল যে তিনি এবার হয়তো ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হতে পারেন, কিন্তু সিএম পাঙ্কের জন্য তিনি হতে পারেননি। এর ফলে WWE যদি চায় যে ড্রু ম্যাকিন্টায়ারকে একটা ভালো অপরচুনিটি দিতে তাহলে সে রয়্যাল রাম্বল 2025 জিততেও পারে। এর ফলে ড্রু ম্যাকিন্টায়ারের অনেক বেশি চান্স রয়েছে রয়্যাল রাম্বল 2025 জেতার। এরপর যিনি রয়েছেন তিনি হচ্ছেন the viper, the legend killer Randy Orton. হ্যাঁ ফ্রেন্ডস, র্যান্ডি অর্টনের অনেক বেশি চান্স রয়েছে রয়্যাল রাম্বল 2025 জেতার। আমরা এই বেশ কয়েক বছরে দেখছি র্যান্ডি অর্টন শুধু ম্যাচ হেরিয়ে আসছে, ম্যাচ হেরিয়ে আসছে। এর ফলে র্যান্ডি অর্টনের যে গ্রাফ সেটা দিন দিন নিচের দিকে নেমে যাচ্ছে। এখন WWE যদি চায় সেটাকে আবার উঠাতে তাহলে হয়তো বা 2025 সালে রয়্যাল রাম্বল র্যান্ডি অর্টন জিততেও পারে এবং র্যান্ডি অর্টন যদি রয়্যাল রাম্বল জিতেন তাহলে হয়তো বা তিনি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের দিকেই যাবেন এবং হয়তোবা তাকে আমরা নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হতেও দেখতে পারি এবং আমরা ফাইনালি র্যান্ডি অর্টনকে 15 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে দেখতে পারি। তো এসব কারণের জন্য র্যান্ডি অর্টন 2025 সালে রয়্যাল রাম্বল জিততেও পারে। এরপর আজকের এই লিস্টের সবার লাস্টে যিনি রয়েছেন তিনি হচ্ছেন সেথ ফ্রিকিন রলেন্স। তো এই শেষ কিছু বছরে সেথ রলেন্সের সাথে আমরা ভালো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যদিও তিনি ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছেন, কিন্তু চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও তিনি ভালো কিছু মানে ভালো কোনো স্টোরি লাইনে যোগ দিতে পারেননি। এরপর তিনি সেই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপে হেরে গিয়েছিলেন। এখন WWE যদি চায় সেথ রলেন্সকে সে আবার আগের অবস্থানে নিয়ে যেতে, তাহলে হয়তো বা 2025 সালের রয়্যাল রাম্বলটা সেথ রলেন্সই জিততে পারে, যেটা পসিবিলিটিও অনেক বেশি রয়েছে। এই জন্য সেথ রলেন্সকে আমরা আমাদের লিস্টে রেখেছি। এছাড়াও এর বাইরে অনেক রেসলার রয়েছে যারা রয়্যাল রাম্বল 2025 জিততেও পারে, যেমন রয়েছে জন সিনা, the rock. Rock যেহেতু ফাইনাল বস, তাই তিনি দেখা গেল যে ম্যাচের ফাইনাল মুহূর্তে গিয়ে তিনি রিটার্ন করলেন এবং লাস্ট অপোনেন্টকে এলিমিনেট করে তিনি সেই রয়্যাল রাম্বলটা জিতে গেলেন। এছাড়া জন সিনা যেহেতু 2025 সালটা শেষ বছর, তাই WWE যদি চায় জন সিনাকে শেষ একটা অপরচুনিটি দিতে, তাহলে হয়তো বা 2025 সালের রয়্যাল রাম্বল জন সিনাও জিততে পারে।
এছাড়াও কিছুটা চান্স রয়েছে ব্রন ব্রেকার, যে কিনা 2025 সালে royal রাম্বল জিততে পারে। যেহেতু তার কাছে এখন কোনো চ্যাম্পিয়নশিপ নাই, তাই ডাব্লিউডাব্লিউই চাইলে তাকেও royal রাম্বল জিতাতে পারে। তো এই ছিল এমন কিছু রেসলার যারা 2025 সালে royal রাম্বল জিততে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good bye.